আজকে না আপনাদের একটা দুর্দান্ত পরোটা বা রুটির রেসিপি বলবো। হ্যাঁ, এটাকে যদি না ভেজে নেন, অর্থাৎ তেলে যদি না ভাজেন, তাহলে এই ব্যাপারটা রুটি হয়ে যাবে। সেটা হচ্ছে আমার বাড়িতে না একটু ডাল মেজেছিল, সেই ডালটাকে দিয়ে আর কিচ্ছু দিইনি, শুধুমাত্র এটা দিয়েই, নুন না অন্য কিছু না, এটা দিয়েই শুধু মেখে নিলাম। আপনার বাড়িতে যদি left over তরকারি থাকে তাহলে না মিক্সিতে একটু ভালো করে বেটে নেবেন। বেটে নিয়ে আর কিচ্ছু মেশাতে হবে না, আটায় বা ময়দায় এটাকে চমৎকার করে মেখে জাস্ট বেলে ভেজে নিন। আপনার বাড়িতে যদি এরকম কোনো দুষ্টু বাচ্চা থাকে যে একদম সবজি খেতে চায় না, তাহলে কিন্তু এভাবে তাকে সবজিটাও দিব্য খাইয়ে দিতে পারবেন। আমি কিন্তু দীর্ঘদিন আমার মেয়েকে এরকম করে সবজি খাইয়েছি। সত্যি কথা বলতে কি, যদি বাড়িতে তরকারিপাতি বাঁচে, আগের দিনে ধরুন রাত্রেবেলা খানিকটা জিনিস বাঁচলো, পরের দিন ওইটুকু তরকারি হয়তো ফ্রিজে ছিল, ব্যাপারটা ফেলেও দিতে খারাপ লাগছে, সকালবেলায় ব্রেকফাস্টে এরকম করে এরকমভাবে পরোটা বা রুটি যা হোক কিছু একটা করে নিন। যদি ডুবো তেলে ভাজতে পারেন লুচির মতো করে, সেটা ফুলবেও কিন্তু দিব্য। হ্যাঁ, আমরা কিন্তু লুচির মতো করেও খেয়েছি, সুন্দর খেতে হয়। পরোটা করে খেলে মশলা পরোটার মতোই খেতে হয়, খুব ভালো খেতে হয়। আবারও বলছি, আর কিচ্ছু দিতে হবে না। তবে যদি কোনো তরকারি থাকে মিক্সিতে না সেটাকে খুব ভালো করে বেটে নেবেন, ওই শুকনো লঙ্কা তেজপাতাগুলো একটু ফেলে দিয়ে ব্যাপারটা যখন একটা মিহি ওই থকথকে একটা ব্যাপার তৈরি হবে, তার মধ্যেই আটা দিয়ে দিব্য মেখে নিয়ে এরকম করে ভেজে দিন। আপনারা সাদা তেলেও ভাজতে পারতেন, আমরা তো যেহেতু একটু মাখনটাই বেশি খাই সে তো মাখন দিয়ে ভেজে নিলাম। আর যদি তেল না খেতে চান তাহলে এটা রুটির মতো করে শিখেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, সব রকমভাবেই খাওয়া যাবে। আর এটা খেতে না খুব একটা যে এটা ওটা তরকারি দিয়ে খেতে হয় এমনটা নয় কিন্তু। আমি অবশ্য আজকে ওই একটা এগ গার্লিকের রেসিপি করেছি, সে রেসিপিটা অন্য একটা শর্টসে আপনাদের দেখিয়ে দেবো। কিন্তু এটা কিন্তু শুধু সস দিয়েও দিব্য ভালো লাগে খেতে, কারণ ব্যাপারটার মধ্যেই তো ইতিমধ্যে তরকারি রয়েইছে, শুধু সস দিয়েই দারুণ লাগে খেতে। আর জিনিসটা এত নরম হয়, মনে হবে যেন ময়াম দিয়েছেন, কিন্তু বিশ্বাস করুন বন্ধু, কোনো ময়ামের মও লাগবে না। ঘরে থাকা উদ্বৃত্ত জিনিস দিয়ে দুর্দান্ত এটি রেসিপিটি করে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো।